তিনটে দশ বাজে।
রাকিব সাহেব এখনো ঘুমাচ্ছেন, তার ছোট কন্যা না ঘুমিয়ে আমাকে জাগাচ্ছেন। তুমি কি ঘুমাবা না?
না।
ঘুম আসে না? ভাত খাবা?
না।
ভাত খেতে চাও? মায়ের খাবা?
না না।
কি না না?
না।
ঘুমাতে হবে না?
না। না।
কি? No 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 না না।
না। না।
আমার ছোট মেয়ে ভোর ছয়টার দিকে ঘুমালো। এখন যদিও আমি আইসক্রিম খাচ্ছি, একটু মন ভালো করার চেষ্টা করছি। আসলে ফজরের সময় সম্ভবত আমাদের এই বাসায় কোনো একটা ফ্ল্যাটের ওনারের আম্মু মারা গেছেন, খুব কান্নাকাটি হচ্ছিল। তো আম্মু আমার আম্মু মারা যাওয়ার পর থেকে কেউ মারা গেলে আমার খুব খারাপ লাগে, আমার চোখের কাছে ঠাস করে ওই সময়টা চলে আসে। আমি কোনোভাবেই সেই স্মৃতিটাকে ভুলতে পারি না, একদম চোখের কাছে সব ভাসতে থাকে। তো সেটাই হচ্ছে এখন মাথার মধ্যে। আমি চাইলেও এখন ঘুমাতে পারবো না, ঘুমাই গেলে হয়তো কষ্টটা একটু কম লাগতো। আর দু ঘন্টা পরে আমার বাচ্চাদের এক্সাম, তো আমার ওদেরকে রেডি করতে হবে। এই যে আমি সারা রাত জেগে আমার ছোট মেয়েটাকে পাললাম, এত ডিস্টার্ব করলো, তারপরও ছিলাম। আমার বড় দুই বাচ্চার এক্সাম, আমার এর মধ্যেই যেতে হবে। আমার আম্মুও তো আমাদের জন্য কষ্ট করছে। আমি কিন্তু আমার মাকে একবার শেষবারের মতো বলতেও পারি নাই, আম্মু আমি তোমাকে অনেক ভালোবাসি। আসলে আম্মু যে সময় মারা গেছেন সে সময়টা আমি ছোট ছিলাম, ওরকমভাবে মা কি জিনিস বুঝে উঠতে পারিনি। এখন বুঝি। আমি একটা সময়ের কথা আপনাদেরকে শেয়ার করি আজকে। আমার আম্মুর ক্যান্সার ধরা পড়ার পর ডাক্তার বলেই দিয়েছিল সে ছয় মাস বাঁচবেন। তো সে ছয় মাস পরেই চলে যান। ছয় মাসের মধ্যে সে সম্ভবত পাঁচ মাসই ছিল ইন্ডিয়াতে ট্রিটমেন্টের জন্য, আমার আব্বুর সাথে ছিল। তো ডাক্তার সে সময় বলে দেয় যে আপনি আসলে বাঁচবেন না, আপনি কি চান ইন্ডিয়াতেই থাকবেন নাকি বাংলাদেশে চলে যাবেন? তো আমার আম্মু আর আব্বু মিলে ডিসিশন নেয় যে আম্মু আমাদের সঙ্গেই থাকবেন। যদিও আমরা জানতাম না আম্মু মারা যাবে, হয়তো জানলে একটু ডিফারেন্ট হতো। আব্বুও ভালো জানেন যে তারা কেন জানান নাই। তো আম্মু তো পাঁচ মাস ছিল না, আমি খুব মোটা ছিলাম, সত্তর আশি কেজি ওই সময়েই ছিলাম। তখন সম্ভবত আমি ক্লাস এইটে পড়ি, খুব একটা বয়সও না, এর মধ্যেই আমি সত্তর আশি কেজি ছিলাম। তো আমি খুব আম্মুর হাতে রান্না পছন্দ করতাম। তো আম্মু যেহেতু ছিল না, বুয়া রান্না করতো, বা সরি বুয়া বলছি, আমরা সেই সময় বুয়াই বলতাম, বা আমার নানু রান্না করে দিত, ফুপি রান্না করে দিত। তো যে মায়ের হাতে যে রান্নাটা না, ওটাকে আমি খুব মিস করতাম। আর আমি খুব মা মানে বান্ধব ছিলাম, আম্মু না থাকা আমার এত ঘুম হতো না। তো আমার ওজন কমতে কমতে সেই সময় আমি পঞ্চাশ কেজিতে সম্ভবত, জানি না কিভাবে চলে আসছি, কোনো ডায়েট ফাইট কিচ্ছু ছাড়া।
আমার আম্মু যখন আমাকে ফার্স্ট টাইম দেখে, জানি না তার খারাপ লাগতেছিল কিনা, সে আমাকে কিছু বলে নাই। মারা যাওয়ার আগের দিন বলছে, সেটা পরে বলছি। তো আমি আম্মুকে ভয়ে বলার সাহস পাচ্ছিলাম না যে আম্মু তুমি একটু রান্না করো আমি খাবো। মা তো কীভাবে জানি বুঝে গিয়েছিল। সেদিন আমাদের হেল্পিং হ্যান্ড সম্ভবত আসে নাই। আম্মু চেয়ার নিয়ে উঠে কোনো রকমে মুরগির মাংস রান্না করছিল। আমি স্কুল থেকে এসে দেখি আম্মু মুরগি রান্না করছে। আসলে রান্নার গন্ধটাই অন্যরকম ছিল। আমি সেদিন সম্ভবত দুই প্লেট ভাত খেয়েছিলাম। এত মজার মুরগির মাংস আমি আমার জীবনে আর কখনো খাবো না, আমি আর পাইও নাই। আমার হাজব্যান্ড মাঝে মাঝে রাগ হয়, আমি কেন এখন মুরগির মাংস খাইতে চাই না, মাছ খেতে চাই না, আমি আসলে কি খাবো। আসলে আমার মুরগি খেতে গেলে খারাপ লাগে, ওই মজার মাংসটা তো পাই না। আমি আসলে জানি না আমি ভিডিওটা দিব কিনা, আসলে আমার খুব খারাপ লাগতেছে, আমি এই কারণে আসলে ভিডিওটা করেছি। এখন যদি রাকিবকে ডাক দিই, আসলে রাকিবের সকালে মিটিং আছে, ও এখন যদি প্রপার না ঘুম ওর খারাপ লাগবে, আমি চাচ্ছি না সেটা হোক, খুব একা লাগতেছে। যারা যাদের আসলে আম্মু বেঁচে আছে, যদি কেউ আমার ভিডিওটা আসলে দেখেন, জানি না কেউ দেখবে কিনা, প্লিজ একবার হলেও দিনের মধ্যে মাকে হাগ করবেন, বলবেন I love you. উনি যেমন খুশি হবে বিশ্বাস করেন, সে যখন থাকবে না তার থেকে বেশি আপনার ভালো লাগবে যে আপনি আপনার মাকে বলতে পারছেন আপনি তাকে ভালোবাসেন। আমরা বাচ্চারা না অনেক সেলফিশ হই, একটু কিছু না পাইলেই অনেক কথা বলে ফেলি, কেন জন্ম দিছো, কেন দিবা না, দিতেই হবে। আমরা অনেক কিছু বুঝতে চাই না। এখন আসলে বুঝি তিন বাচ্চার মা হওয়ার পর যখন বাচ্চাটা কিছু চায়, বায়না করে, আমার কাছে থাকে না সেই সময়, কিন্তু আমি অনেক বেশি চেষ্টা করি। মানে আমি রাকিবকেও দেখি যে নিজের জন্য অনেক কিছু না করে হলেও নিজের মানে নিজের খুব দরকার জিনিসটা, ও সেটা কিনবে না। সেটা না কিনে দেখা যায় আমার কিছু একটা পছন্দ হয়েছে যেটা আমার না হলেও চলবে, ও সেটা আমাকে দেয়, আলহামদুলিল্লাহ। বাচ্চাদের ক্ষেত্রেও তাই। এই জন্য বললাম যে আমরা আগের সময় অনেক সময় মা বাবাকে অনেক কিছু বলে ফেলি, ওনারা হয়তো মনে রাখে না, হয়তো ক্ষণিকের কিছু সময় কষ্ট পায়। মা বাবার মন অনেক উদার হয়, কিন্তু আমরা তো অত উদার না। তো যখন থাকে না আম্মুরা, আম্মু বাবা চলে যায়, তখন খুব খারাপ লাগে। এই খারাপ লাগাটা খুব বাজে, এটা আসলে সবাই নিতে পারে না, আমি পারি নাই।
এখন আমি আমার শাশুড়িকে মাঝে মাঝে রান্না করে খাওয়াই, আমার বাবা যাকে বিয়ে করেছেন মা, তাকেও রান্না করে খাওয়াই, অনেক মানুষকে নিয়ে খাই। তা ওই যে আমার আম্মুকে তো আমি খাওয়াতে পারিনি সে অসুস্থ সময়। আমার আম্মু হেল্পিং হ্যান্ড না আসলে আমার আব্বু যখন কাজে যেত, আম্মু ক্ষুধা লাগলো আম্মু খেতে পারতো না, আমার আম্মুর খেতে কষ্ট হতো। তখন যদি আমি রান্না জানতাম, আমি একটু আম্মুকে রান্না করে খাওয়াতে পারতাম, আমার আম্মুর কত কষ্ট কম হতো। এটা ভেবে না মাঝে মাঝে আমার অনেক খারাপ লাগে। যাই হোক, অনেক মন খারাপের কথা বলে ফেলছি। আমি কিন্তু এখন অনেক ভালো রান্না করতে পারি, আমার বাবা বলে। আমি এই কারণে আমার আব্বুর উপরে রাগ করে থাকতে পারি না। আমার আব্বু যখন আসে আমি অনেক মজা করে রান্না করি। আম্মুকে পারি নাই তো কি হয়েছে, আব্বুকে খাওয়াই। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, সবাই সবার মা বাবার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন যাতে তিনি জান্নাত নসিব হন। আমিও আপনাদের সবার মা বাবার জন্য দোয়া করব। কেউ যেন কখনো কারো বাবা মাকে ওই সাদা কাপড়ে না দেখেন। যদিও মানুষ মরণশীল, মানুষ মরবেই, একদিন আল্লাহর কাছে আবার যেতেই হবে, আসছে যেহেতু। তারপরও আসলে আমি আর কিছু বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে আমার বাচ্চারা ভালো হয়, আমি যাতে একটা ভালো মা হতে পারি, আমার বাচ্চারা যাতে আমাকে নিয়ে প্রাউড করতে পারে, আমিও যেতে পারি। আল্লাহ হাফেজ।